কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বিএনপির স্থায়ী কমিটির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। গুলশানে তার ব্যক্তিগত বাসভবন থেকে সেনাবাহিনী, RAB এবং পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ নগদ টাকা এবং স্বর্ণলঙ্কার উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী এই অর্থের পরিমাণ প্রায় ৬৮২ কোটি টাকা। পুলিশ ও সেনাবাহিনী সূত্রে জানা যায়, দীর্ঘদিনের গোপন অনুসন্ধানের পর বিভিন্ন সূত্রে নিশ্চিত হওয়া যায় যে গুলশানের বিভিন্ন স্থানে chadabazi, টেন্ডারবাজি এবং জুলুমের অর্থ আমির খসরু মাহমুদ চৌধুরীর কাছে গিয়েছে। এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিকেল থেকেই তার বাসভবন ঘিরে ফেলে। রাতে প্রায় ২০০ সেনা, ১০০ পুলিশ ও RAB সদস্য নিয়ে বিশেষ অভিযান শুরু হয়। বিকেল ৫টা ৪০ মিনিটে অভিযান শুরু হয়ে প্রায় ৭ ঘণ্টা চলে। সেনাবাহিনী বাড়ির বেসমেন্ট, ব্যক্তিগত অফিস রুম এবং গোপন কক্ষ তল্লাশি করে। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, বাড়ির গোপন রুমে ৬টি সিন্দুক এবং ৪টি লকার ভেঙে সেখানে রাখা বিপুল পরিমাণ নগদ টাকা এবং স্বর্ণলঙ্কার উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত অর্থ নিরাপত্তার সঙ্গে সেনাবাহিনীর একটি গাড়িতে স্থানান্তরিত করা হয়। জাতীয় দুর্নীতি দমন সংস্থা এবং সেনাবাহিনীর প্রধান উপদেষ্টা জানান, জনগণের অর্থ আত্মসাতের যে কোনো অভিযোগ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। তারা স্পষ্ট জানিয়েছেন, এই টাকা ও স্বর্ণের উৎস এবং উদ্দেশ্য সম্পর্কে এখনও তদন্ত চলছে। অভিযান চলাকালীন সময়ে গুলশানের আশেপাশে বিদ্যুৎ সাময়িকভাবে বন্ধ করা হয়। এছাড়াও অভিযানের সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ২৮ জন পুলিশ সদস্য আহত হন এবং বিএনপির ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অভিযানের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, এটি রাজনৈতিক প্রতিহিংসামূলক এবং একজন সম্মানজনক নেতার বাসভবনে অপমানজনক আচরণ। বিএনপির পক্ষ থেকে অভিযানের নিন্দা জানানো হয়েছে এবং তারা এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আখ্যায়িত করেছে। অপরদিকে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান সম্পূর্ণ আইনের আওতায় এবং আদালতের অনুমতিতে পরিচালিত হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখপাত্র বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয় এবং দুর্নীতির অভিযোগে যে কোনো ব্যক্তি তদন্তের মুখোমুখি হতে বাধ্য। অভিযান শেষে সরকার নির্দেশ দেয়, আমির খসরু মাহমুদ চৌধুরীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এবং বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে। দলীয় নেতা তারেক জিয়া জানিয়েছেন, যে কোনো নেতাকর্মী যদি chadabazi, টেন্ডারবাজি বা অন্যায় অর্থগ্রহণে যুক্ত থাকে, প্রমাণের ভিত্তিতে তাকে দল থেকে বের করা হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযানের খবরের সঙ্গে সঙ্গে রাজধানীর বিভিন্ন স্থানে উত্তেজনা বৃদ্ধি পায়। গুলশানের কিছু এলাকায় বিক্ষোভ এবং আগুন জ্বালানোর ঘটনা ঘটেছে।
দেশের রাজনৈতিক অঙ্গনে এটি এক নজিরবিহীন ঘটনা হিসেবে প্রতিধ্বনিত হয়েছে। সংক্ষেপে, বিএনপির এক শীর্ষ নেতা গ্রেপ্তার এবং তার বাসভবন থেকে বিপুল পরিমাণ অর্থ ও স্বর্ণ উদ্ধার হওয়া বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক ইতিহাসে একটি বড় ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। এই ঘটনার প্রভাব রাজনৈতিক ও সামাজিক উভয় ক্ষেত্রেই দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।